আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক তারাপদ রায়ের লেখা গল্প হরিনাথ ও হরিমতি। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। এক ভদ্রলোক প্রায় প্রতিদিনই অফিস থেকে সরাসরি বাড়ি না ফিরে এদিক ওদিক অফিসের তাসের আড্ডায়, গলির মোড়ে চায়ের দোকানে, বেপাড়ার ক্লাবে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়ে তারপর আসতেন। এই খারাপ অভ্যাসটা তার রক্তের মধ্যে ঢুকে গিয়েছিল এবং তাকে কোনোদিনও সন্ধেবেলায় বাড়িতে পাওয়া যেত না। তার বাড়ি ফিরতে প্রায় রাত 10টা কিংবা 10:30 হয়ে যেত। গল্পের খাতিরে ভদ্রলোকের নাম দিতে একটা হবে, ধরে নেওয়া যাক ভদ্রলোকের নাম হরিনাথবাবু। হরিনাথবাবু এই নৈশ আড্ডার ব্যাপারটা 8-10 জন সাধারণ ঘরণীর মতোই হরিনাথবাবুর স্ত্রী শ্রীমতী হরিমতি দেবীর মোটেই পছন্দের নয়। রাত জেগে 30 বছর ধরে স্বামীর ভাত বেড়ে অপেক্ষা করতে করতে তিনি অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। তবু কিঞ্চিত চেঁচামেচি করে তিনি স্বামীকে ছেড়ে দিতেন। অবশেষে বোধহয় হাল ছেড়েই দিয়েছিলেন। তবু খুব প্রয়োজন না হলে গালাগাল করেই ছেড়ে দিতেন। ধৈর্যের সীমা অতিক্রম করল একদিন রাতে। হিসাব মতো তখনও রাত নয়, রাত গত দিন প্রায় 12:30 একটা হবে। হরিনাথবাবু আজ কোথায় গিয়েছিল কে জানে। অধিকাংশ দিন সাদাসিধা ভাবেই বাড়ি ফেরেন, তবে আজ একটু নেশা করে বাড়ি এসেছেন। মুখে ম ম করছে আরকের গন্ধ, চোখ ঠিক জবা ফুলের মতো না হলেও বেশ লাল, তাছাড়া পা টলছে, ঠোঁটে গুনগুনানি গান। এতক্ষণ দুশ্চিন্তায় অস্থির হয়েছিলেন হরিমতি দেবী। বিছানায় জেগে বসে ঢুলছিলেন খাটের বাজু ধরে, আর মাঝে মধ্যে ভাবছিলেন পাড়া প্রতিবেশীকে জানাবেন কিনা। একই মেয়ে, তারও বিয়ে হয়ে গেছে, নিজের বাড়িতে তো আর কেউই নেই। কিন্তু পাড়া প্রতিবেশীকে খবর দিলে এখনই কি কেলেঙ্কারিই না হতো। এই মধ্যরাত পেরিয়ে নেশাগ্রস্ত অবস্থায় টলমাটাল স্বামীকে দেখে হরিমতি দেবীর মাথায় রক্ত উঠে গেল। জীবনে কখনো যা করেননি, আজ এই পৌঢ় বয়সে তাই করলেন। ছুটে রান্নাঘরে গিয়ে নারকেল কাঠির মুড়ো বাটাটা এনে মনের দুঃখে স্বামীকে দুঘা কষালেন তিনি।
নিগৃহীত হতে কিঞ্চিত সম্বিত ফিরে এলো হরিনাথবাবু। তিনি দুহাত দিয়ে জাপটে গিন্নির হাত থেকে বটাটা কেড়ে নিয়ে দূরে ফেলে দিয়ে বললেন, ওগো, তুমি আমাকে বিনা কারণে আটা মারছ, আমার কথাটা আগে শোনো। ঝাঁটা মারা পরিশ্রমে হাঁপাতে হাঁপাতে হরিমতি দেবী বললেন, কি কথা? হরিনাথবাবু বললেন, তুমি যা ভাবছো তা নয়, আমি কোথাও খারাপ কাজ করিনি, খারাপ জায়গায় যাইনি। আমি হাসপাতালে এক মরণাপন্ন বন্ধুর শয্যার পাশে বসেছিলুম। এই কথা শুনে হরিমতি দেবী আরও খেপে গেলেন, চিৎকার করে বললেন, তাই যদি হবে তবে তোমার চোখের এত লাল কেন? হরিনাথবাবু করুণ কণ্ঠে বললেন, ওগো, তুমি মোটেই বুঝতে পারছো না, আমি এত রাত পর্যন্ত জেগে রয়েছি, আমার চোখ লাল হবে না? তোমার চোখ তো দেখছি লাল হয়ে গেছে। সত্যি তার নিজের চোখ লাল হয়েছে কিনা, এবং যদিও লাল হয়ে থাকে তবে কতটা ক্রোধে উত্তেজনায় বা কতটা রাত্রি জাগরণে, সে প্রশ্নের মধ্যে প্রবেশ না করে, কোনো জটিলতা সৃষ্টি না করে হরিমতি দেবী এবার জিজ্ঞাসা করলেন, তোমাকে এরকম এলোমেলো দেখাচ্ছে কেন? তোমার পা টলছে কেন? নিষ্ঠুর স্ত্রীরা এন কঠিন প্রশ্ন শুনে এবার কপালে করাঘাত করলেন হরিনাথবাবু। ইতিমধ্যে তার নেশা সম্পূর্ণ অন্তর্হিত হয়েছে। বেশ গোলাপি একটা নেশা হয়েছিল, সেটা কেটে যাওয়ার কঠোর বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে একটু খারাপই লাগছিল এখন হরিনাথবাবু। তার বরাবর ইচ্ছে হচ্ছিল বউকে তেড়ে যান, পরিষ্কার বলে দেন, নেশা করে এসেছে, বেশ করেছে, তোর কি রে মাগি, বেশি গোলমাল করবি তো এরপরে আসবি না। হরিমতিকে চুলের মুঠি ধরে গোটা কয়েকটা থাপ্পড় ভালো করে তার গালে কষিয়ে কিছুক্ষণ আগে বটা প্রহারের উপযুক্ত প্রতিশোধ নেওয়ার একটা অদ্যম ইচ্ছা হরিনাথবাবুর মনের গোপনে উকি দিচ্ছিল। কিন্তু হরিমতি এই রকম সাহস নেই। তার 30 বছরের দীর্ঘ বিবাহিত জীবনে এ ধরনের সাহস প্রদর্শনে কোনো চেষ্টাই কখনো করেননি। আজও হরিনাথবাবু সেরকম কোনো চেষ্টার ধারে কাছ দিয়ে গেলেন না, বরং কপালে করাঘাত করে বললেন, কি বললে গিন্নি, আমাকে এরকম এলোমেলো দেখাচ্ছে কেন? আমার পা টলছে কেন? অতঃপর একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হরিনাথবাবু বললেন, তুমি বুঝতে পারছো না রাত কাবার হতে চলেছে, আবার সেই দুপুর থেকে কিচ্ছু খাইনি, 14 ঘন্টা পেরিয়ে পেটে একটা দানা পড়েনি। আমার পা টলবে না তো কার পা টলবে গিন্নি? আমাকে এলোমেলো দেখাবে না তো কাকে এলোমেলো দেখাবে? তুমি কিভাবে আমি মানুষ নই? হরিনাথবাবু এরপর একটু দম নিয়ে একটি উদ্গত দীর্ঘ নিঃশ্বাস চাপা দিয়ে বিলাসের সুরে বললেন, আমার কি রং তো মাংসের শরীর নয়? কিন্তু ভাবি এত সহজে ভুলবার নয়।
শ্রীযুক্তা হরিমতি দেবী এ জীবনে শ্রীযুক্ত হরিনাথবাবুর এতদৃশ্য অভিনয় বহুবার দেখেছেন। তিনি এত সহজে ছেড়ে দেবার পাত্রী নন। কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বার দুয়েক নাক কুঁচকে হরিনাথবাবুর দেহনিঃসৃত কটু গন্ধ শুকে হরিমতি বললেন, তোমার মুখ দিয়ে তোমার সারা শরীর তো খারাপ গন্ধ বেরোচ্ছে কেন? এ ব্যাপারে আর সহ্য করতে পারলেন না শ্রীযুক্ত হরিনাথবাবু। এ বয়সে ডুকরে কেঁদে ওঠা অস্বাভাবিক ব্যাপার। তা না করলেও বুক চাপড়ালেন হরিনাথবাবু। তারপর বললেন, হরিমতি, তুমি কিচ্ছু বুঝতে পারছো না। 12 ঘন্টা হাসপাতালে ছিলাম, আমার গায়ে মুখে জামায় জুতোয় হাসপাতালের গন্ধ। অতপর আজকের দাম্পত্য মামলায় জয়ী হলেন হরিনাথবাবু। কিঞ্চিত অনুতপ্তা হরিমতি দেবী উনুনে ভাত সাত গরম করে হরিনাথবাবুকে খাওয়াতে বসলেন। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো চচ্চড়ি চিবোচ্ছিলেন হরিনাথবাবু। আরেক হাতা গরম ভাত ঢেলে দিতে দিতে হরিমতি দেবী বললেন, তোমার যে বন্ধুকে হাসপাতালে দেখতে গেছিলে আমি কি তাকে চিনি? তার নাম কি? পরিতৃপ্তিভাবে ইলিশ মাছের একটা কানকো চিবোতে চিবোতে হরিনাথবাবু বললেন, দেখো গিন্নি, ওর শরীরটা এতই খারাপ যে ওকে অসুস্থ, ওকে আর জিজ্ঞাসা করে উঠতে পারিনি ওর নামটা কি। হরিনাথবাবুর ভাগ্য ভালো, ঠিক সেই মুহূর্তে লোডশেডিং হয়ে গেল। অন্ধকারে উঠোন থেকে হরিমতি দেবী হরিনাথবাবুর ছুঁড়ে ফেলে দেওয়া বটাটা কুড়িয়ে আনতে গিয়ে চৌকাঠে হোঁচট খেয়ে পড়লেন। নিশ্চিন্ত চিত্তে অন্ধকারে ইলিশ মাছের কাঁটা চিবোতে লাগলেন হরিনাথবাবু। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।